শ্বশুরবাড়ি এসছে, শাশুড়ি আম্মা ভাত দিছে। কোনো জায়গায় নতুন মানে ভালো তরকারি আগত দেয়, নর্মাল তরকারি পরে দেয়, আর কোনো জায়গায় নর্মাল আগে দেয়, ভালোগুলো পরে দেয়। নিয়ম অনুযায়ী, এলাকার নিয়ম অনুযায়ী নর্মাল তরকারি আগত দিছে, কচুর তরকারি। তা কচু দিয়ে যেই ভাত মুখত দিছে, কচু সম্পূর্ণ মুখে জনসভা করতেছে। তো এখন শাশুড়ি তো বাংলা কবার পায় না যে আর কিছু নাই, এ কথা তো বলতে পারে না। ওর ভাষায় বলছে উর্দু দিয়ে, আর কুছ হায়, মানে আর কুছ হায়, আর কিছু নাই। শাশুড়ি মনে করছে জামাই আরো কচু চায়, আরো দৌড়ি যে আরো এক বাটি ধরিয়েছে। হায় রে, ভাষা না বুঝলে যা হয়। সম্মানিত ভাইগণ, কষ্ট হয়, ভালো করে বোঝান। খ্রিস্টানরা চিন্তা করেছে মুসলমানদেরকে কোরআন বুঝতে দেওয়া যাবে না। মুসলমানেরা যদি কোরআন বোঝে, এই মুসলমানেরা মরে গেলেও আমাদের তৈরি আইন মানতে রাজি হবে না। এই জন্য মুসলমানদের কোরআন ভুলাই দিতে গিয়া ওরা আরো কিছু ফোন দিয়ে আটকছে, আরো কিছু বুদ্ধি আটকছে। বলবো আমি, সেটা আমার মতো কিছু মৌলবি সেট করছে করিয়া, তাই বলে সবাই আবার ওদের দালাল, ওদের কাজ করে তা বলবো না। এরকম কিছু পীর সাজাইছে, সাজায়া কোরআন বোঝার দরকার নাই, ওরা কিছু সবক বাতায়, ওই সবকগুলো সকাল সন্ধ্যে জপলে জান্নাত পাওয়া যাবে, এরকম কিছু দোয়া দরুদ বাতায় যে আমি যেগুলো বাতাইতেছি এগুলো জপ, ওইগুলো মারামারি জড়াজড়ি ওগুলোর দরকার নেই, দেশ চিন্তা করার দরকার নেই, আমার কথাগুলো জপ, যেগুলো সবক বাতাই, কেয়ামতের দিন আমি জান্নাতের যাবি। এরকম বলে না, না বলে কেউ? হ্যাঁ, যে আমার হুজুর আমাকে জান্নাত নিয়ে যাবে। ভাইরা আমার, এই লোকগুলোও মানুষকে কোরআন বোঝার থেকে বঞ্চিত করে দেয়। এরাও হলো আল্লাহর দুশ্মন। তাই বলে সবাই খারাপ তা কিন্তু আমি বলবো না, বেশিরভাগ এই লোকগুলা আমরা ছোটবেলায় দেখছিলাম ইসালে সব করে, খিচড়ে পাক করে সারা রাত, আর হেইয় হইয় জেকে শুরু করিয়া ফজর পড়িয়া বা ফজরের আগ দিয়ে পিসাব দোয়া করি দেয়, আর সকালবেলা বাসিয়ে খিচড়ে নেওয়ার জন্য মানুষ মারামারি বাজায়, আর বাসিয়ে খিচড়ে ঠান্ডা দিন ওগুলো খায়া ভাইরাস জমিয়ে ওগুলো একেবারে পেটে ঘুরঘুরি উঠে যায়, শেষে সারাদিন বাতাস ডাইরেক্ট হয়, ওটি আটকে না।
বুঝছেন না? আমি কি ক্লিয়ার বুঝাইতে পারছি? হয় না নয়? আমার ওটি আমরা ছোট থাকতে দুইটা আড়িয়ে জবাই করি খিচড়ে করছিল ইসালে সব পরে খায়া মানুষ বাড়ির যা পায়খানা পর্যন্ত যাওয়ার টাইম পায়নি, বিছনের থেকে উঠি নেন নেড়ে গেছে। পরে নদীর পরত হাজার হাজার খেতা। হাইরে দুনিয়া, শুধুমাত্র একটা ইসলামী দল দোষ গুণে মানুষ, দোষ থাকতে পারে, দোষ নেই তা বলবো না, দোষ গুণে মানুষ, এরাই বুঝাইতে সক্ষম হয়েছে। কোরআন বুঝিয়ে পড়তে হয়, কোরআন না বুঝলে আপনি আসল ইসলাম বুঝবেন না। আর কোরআন মানার জিনিস শুধু তেলাওয়াতের জিনিস না, কোরআন সংসদে নিয়ে যা মানতে হয়। একটা দল শুধু গোটা দেশে শ্রম দেওয়ার কারণে আজকে তাদের শ্রম আজকে গোটা দেশে তাফসীর শুরু হয়ে গেছে। আজকে ইসালে সবের পোস্টার খুব কম, মানুষগুলো জানে যেগুলো যাওয়া যায় না।